সুপ্রিয় দর্শক, খামারি ভাইরা যারা আমার ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কেমন আছেন আপনারা? কমেন্টস করে জানাবেন। বর্তমানে মুরগির বাজার খুব খারাপ, আমাদের কালার বার্ড মুরগির। যারা কালার বার্ড মুরগি পালেন তাদের কি অবস্থা, মনের অবস্থা কি? বাজার যদি খারাপ থাকে মনের অবস্থা তো খারাপ থাকবে। বাজার দুইশো পনেরো টাকা, দুইশো তিরিশ টাকা ছিল, এরপর নেমে আসলো এক ধাক্কা দুইশো পনেরো। আর আজকে শুনতেছি আপনার বাজার দুইশো ষাট টাকা। এই বাজারে কি মুরগির যারা পালেন খামারিরা, তাদের কি মনের অবস্থা ভালো থাকার কথা? আল্লাহ, হাসি লাগতেছে কিন্তু ভিতরে কলজাটা খেয়ে যাইতেছে যে বাজার পড়ে গেলে খামারিদের কি অবস্থা হয়। আমি নিজে একজন খামারি, বাজার পড়ে গেলে যে লাভটা আশা করে যে লাভ হবে ষাট সত্তর হাজার টাকা, তখন কলজাটার ভিতরে ধর ধরপর ধরপর করে, এই মনে হয় লস ঢুকছে, এই মনে হয় ঋণ হয়ে গেলাম, এই মনে হয় ডিলার আমার কাছে মনে হয় টাকা পাওনা হয়ে গেল। উল্টা যেখানে লাভ করে আমরা পাওয়ার কথা সেখানে আরো ঋণ হয়ে যায়। যাই হোক, এরই ধারাবাহিকতায় আজকে একটা ভিডিও নিয়ে আসছি। আর আজকে আমাদের ফার্ম ভিজিট করতে আসছে এই ধামরাইয়ের এক ভাই, নাম কি জানো ভাই?
অনেক।
রনি। একটু আলোতে আসেন, অন্ধকার দেখা যায়। রনি, আপনার মুরগি কি সেট করছেন না করবেন?
না, আমি নতুন সেট করার জন্য আসছি, আপনার কাছে পরামর্শের জন্য আসছি।
করছেন। আচ্ছা, পরামর্শ হয়েছে কি, খাদ্য নিজে তৈরি না করলে আপনার সাশ্রয় করা যায় না। আমি তো দেখলেন এই যে ভুট্টা নিয়ে এসেছি, ভুট্টা নিয়ে এসেছি, সয়াবিন নিয়ে এসেছি, হ্যাঁ, কোম্পানির ফিডের সাথে মিক্সার করে খাওয়ার লাগে। মুরগিগুলো আসেন, আপনি যখন আসছেন একটু দেখাই আপনাদের, খামারিরাও দেখুক। মুরগিটা দেখছেন এখানে মুরগির, আমার কিন্তু এখানে কোনো ভ্যাকসিনও করি না। আর যারা আগে মুরগি পালতো তারা কিন্তু ভ্যাকসিন করা লাগতো, তারপর ভ্যাকসিন করার পরও কিন্তু রানীক্ষেত রোগ, গামবোরো রোগ হইতো। করতে পারেন, সমস্যা নেই। আমার এখানে কোনো ভাইরাস বলতে কোনো ভাইরাস আসছে কিন্তু কোনো ক্ষতি করে নাই। মুরগিতে তো কালো পায়খানা করে, হ্যাঁ কালো পায়খানা দেওয়া যায় দুই একটু। ভিনেগার দিছিলেন? হ্যাঁ, ও আচ্ছা, এনজাইম টু প্লাস শেষ নাকি? আছে এনজাইম টু প্লাস? হ্যাঁ, আচ্ছা, আজকে চালাই দিয়েন। আচ্ছা যাই হোক, এখন এই মুরগির তো পরিস্থিতি দেখতেছেন, এই মুরগির আপনার এখন যদি বিক্রি করি লাভ হবে, কিন্তু ঘটনা হয়েছে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার এই বাজার একটু ডাউনই থাকে, বুঝতে পারছেন? বৃহস্পতিবার যদি মুরগি ছাড়ি তাহলে একটু বাজার একটু ভালো থাকে, আর মাসের প্রথমেতে মুরগি ছাড়লে বাজার ভালো থাকে। ও আচ্ছা, এই মুরগিটার কতটুকু ওজন হবে?
আড়াই কেজি, আড়াই কেজি।
আড়াই কেজি। আচ্ছা, মানে আপনার ধরে নিচ্ছেন আড়াই কেজি, এর বেশি কম হবে না?
হ্যাঁ, হইতে পারে হালকা,
হালকা ধরেন, মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কন বলেন তাহলে।
দুই কেজি পাঁচশো ছয়শো এরকম হবে।
দুই কেজি পাঁচশো সাড়ে ছয়শো। এই মুরগি দেখলে বোঝা যায় কিন্তু দুই কেজি পাঁচশো ছয়শো মাপ দেওয়ার পরে বোঝা যাবে যে এটা দুই কেজি না দেড় কেজি না এক কেজি আটশো গ্রাম। আপনারা বলেন কতটুকু হবে? খামারিরা তো তাদের একটা আইডিয়া আছে, তারা যারা মুরগি পালে তাদের একটা আইডিয়া আছে। আচ্ছা মুরগিটা দেন একটু মাপ দিই, ওঠান তো দিই। উনি ভাই একটু মানে বললো যে কত,
দুই কেজি পাঁচশো ছয়শো,
দুই কেজি, আপনি আড়াই কেজি না?
দুই কেজি পাঁচশো ছয়শো,
দুই কেজি পাঁচশো ছয়শো ওনার বলছে বলতাছে। এখন আমি একটু দেখি মুরগিটা কতটুকু আছে, নিয়ে আসেন দেখি। আমিও কয়েক বেশ কিছুদিন ধরে মুরগিটা মাপি না। আচ্ছা দেন দেখি কত আছে,
তিন কেজি ছয়শো
তিন কেজি ছয়শো,
দাঁড়ান।
সাতশো,
না ছয়শো, ছয়শো,
তিন কেজি ছয়শো পঞ্চাশ,
হ্যাঁ
ছয়শো পঞ্চাশ ধরেন।
তিন কেজি ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, তিন কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম।
ধারণা থেকে এক কেজি বেশি, ধারণা থেকে এক কেজি বেশি,
হ্যাঁ, আপনার ধারণার চেয়েও এক কেজি বেশি।
দেখলে বোঝা যায় না তো।
তিন কেজি ছয়শো পঞ্চাশ। এর পশম নাই তো, দেখছেন নি? এই পশমগুলো হলে কি মুরগিতে ঠোকরাই শেষ করছে। হ্যাঁ আচ্ছা নেন, নিয়ে যান। আচ্ছা এই মুরগিতে দেখছেন তো, এইখানে মুরগিতে কোনো ভ্যাকসিন নাই। কি খাবার খাওয়াই? পানি ফার্মেন্টেশন এবং ভুট্টা ফার্মেন্টেশন। ভুট্টা ফার্মেন্টেশন দু তিন দিন ধরে বন্ধ ছিল, আজকে আবার নিয়ে এসেছি। আসেন একটু দেখাই। পানি ফার্মেন্টেশন তৈরি করছেন? ও আচ্ছা, পানি ফার্মেন্টেশন তৈরি করার নিয়ম বলি। ভুট্টা ফার্মেন্টেশনটা তৈরি করবো, নিয়ে আসেন। হ্যাঁ, ভুট্টা ফার্মেন্টেশন তৈরি করা লাগবে, এরকম ড্রাম নেওয়া লাগবে ভাই। এরকম আপনি তৈরি করবেন কি ভুট্টা না পানি?
গুড়টা
ভুট্টা ফার্মেন্টেশন তৈরি করতে গেলে দশ কেজি ভুট্টা লাগবে, এর সাথে সোয়া ভিনেগার দেওয়া লাগে যাতে মুরগির বদ হজম পাতলা পায়খানা যাতে না হয়, ভিনেগার দেওয়া লাগবে। তারপরে ওই যে আপনার লবণ দেওয়া লাগবে, গুড় দেওয়া লাগবে। গুড়, সিটা গুড়, সিটা গুড় দিলে আপনার মুরগিতে একটু সমস্যা হয়, বা আপনি ভিনেগার চিনি বা আখের গুড় দেবেন, চিনি বা আখের গুড় দেবেন। আমার চাট আছে, চাট দিয়ে আপনার বলে দেবো। মানে ভুট্টা দিয়ে ভালো মানের ভুট্টা নেবেন, নিজে বাঙায় নেবেন। আর সয়াবিন, ভালো যে সয়াবিন পাওয়া যায়, সয়াবিনের খোল নেবেন।
খোল
আস্ত দানা গোটা সয়াবিন দেওয়া যাবে না, গোটা সয়াবিন দিলে কিন্তু মুরগির ওজন কিন্তু কাঙ্ক্ষিত পাবেন না।
খোল দিতে হবে।
হ্যাঁ, ওই গোটা সয়াবিন দেওয়া যাবে না, এটা ফিডের ক্ষেত্রে লাগে, কিন্তু ওই ফার্মেন্টেডের ক্ষেত্রে গোটা সয়াবিন দেওয়া যাবে না। যাই হোক, মুরগি কেমন দেখলেন, কেমন বোঝেন কেমন মুরগির গড় ওজন কতটুকু হইতে পারে কালার বাটের?
না মাশাল্লাহ ভালো। গরু ওজন এক কেজি প্লাস, এক কেজি প্লাস,
হুম, গড় ওজন এক কেজি প্লাস হবে। আচ্ছা, এই পাঁচটা কালার বাট দেখে একটু মাইপে একটু দেখান। হ্যাঁ, মুরগি খুব শক্তিশালী তাই না? আনেন দেই,
ছয় কেজি বুঝে ও মেজাজকে মাথা নিচ মুখে দিবি, ফাল পারবো খালি। ছাড়বে।
পাঁচ কেজি আটশো গ্রাম। একটু কাছে দেন, এদিকে আসেন, দেন পাঁচটা মুরগিতে পাঁচ কেজি আটশো গ্রাম। হ্যাঁ, কি বিশ্বাস করার মতো? পাঁচটা মুরগিতে ওজনটা দেখছেন পাঁচ কেজি আটশো, প্রায় ছয় কেজির কাছাকাছি।
পাঁচ কেজি আটশো গ্রাম,
অর্থাৎ একটা মুরগিতে কতটুকু ওজন হইলো?
এক কেজি একশো পঞ্চাশ।
এক কেজি একশো পঞ্চাশ গ্রাম। এই মুরগি বিক্রি করি না কি এর লেগে কারণ তো বাজার নাই।
বাজার নাই বাজারে
একটা যদি কেজিতে যদি আপনার ষাট টাকা আট টাকা দশ টাকা কমে, তাহলে আপনার দুই হাজার একুশশো বাইশশো মুরগিতে কতগুলো কতগুলো টাকা কমতেছে হিসাব করেন তো।
তিন হাজার কেজিতে
পার কেজিতে আপনার ধরেন বাইশশো কেজি, বাইশশো কেজিতে
একুশ হাজার টাকা নাই। বাইশশো কেজিতে আপনি মনে করেন দেখেন চোদ্দ হাজার টাকা নাই।
কি দশ টাকা করে কিলো কি পার কেজিতে নাই?
দশ টাকা হলে আপনার বিশ হাজার বাইশ হাজার টাকা নাই, বিশ হাজার বাইশ হাজার
দশ টাকা কেজিতে হ্যাঁ বিশ হাজার টাকা নাই। এই বিশ হাজার টাকায় কিন্তু আমার লেগে দুইটা ইসের পুরা মনে করেন দুজনের খরচ হয়ে যাবে হিসাবে, আর সাথে আর কিছু টাকা পুরে দিলে দুজনের বেতন হয়ে যাবে।
কত হইব?
অথচ কিন্তু দেন বাস কিন্তু ঢুকতে আছে। হ্যাঁ, তো এইভাবেই তো খামারিরা লস খায়। হয়তো বা কোনো সেটে মুরগির রানী খেত হয়েছে, কোনো সেটে গামবোরো হয়েছে, আবার কোনো বা সেটে আপনার হলে গিয়ে মুরগি মারা মরে যায় অর্ধেক সাফ হয়ে গেছে। কোনো সেটে দেখা যায় মুরগির ওজন ভালো, মুরগির ওজন ভালো, তারা হইলে কি আপনার মুরগি বিক্রি করতে গেছে, মুরগির বাজার নাই। কি হয়েছে? বাজার কেজিতে বিশ টাকা তিরিশ টাকা কম, বিশ টাকা কমে গেছে। যেমন ব্রয়লারের বাজার কি দশটা নামছে ব্রয়লার খামারিদের জন্য। আপনার কোথায় একশো পঞ্চাশ টাকার বাজার, ওই বাজারে বিক্রি করলে তাদের আহামরি বেশি লাভ হয়, মানে হ্যাঁ লস লস।
লস, বিশাল লস।
আপনি যে মুরগি খামার করবেন এই চিন্তা ভাবনা করে তারপরে নেওয়া লাগবে। এই সমস্ত সমস্যাগুলো কিন্তু মোকাবেলা করা লাগবে। ধরেন আপনি ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াইলেন, আপনার খরচটা সেভ হবে, কিন্তু এইগুলো যে সমস্যাগুলো আসবে এগুলো কিন্তু আপনার গিয়ে ফেস করা লাগবে, বুঝতে পারছেন? একশো দশ টাকার বাজারও আসবে, একশো বিশ টাকার বাজার আসবে, ওই সময় কি পদক্ষেপ নেবেন? বাস করিও ভাবিও না, করেন চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু ফার্ম করা লাগবে। আর দ্বিতীয়ত মাছা ছাড়া ফার্ম করেন না, এই মাছা সেট করা লাগবে।
বাসের
হ্যাঁ, তারপরে পূর্ব পশ্চিম সেট করা লাগবে, উত্তর দক্ষিণ সেট করা যাবে না।
পূর্ব পশ্চিম বলতে এই সিস্টেম।
এই যে এই যে এইভাবে পূর্ব পশ্চিম, হ্যাঁ পূর্ব পশ্চিম, যাতে বাতাসটা উত্তর দক্ষিণে চলাচল করতে পারে। পূর্ব উত্তর দক্ষিণ সেট করবেন, আপনার ওই লিটারে গ্যাস হবে, এমনই গ্যাস হবে মুরগি মারা যাবে, অর্থাৎ আপনার লস, শেড লস, অর্থাৎ ভুল করা যাবে না। যাই হোক, চিন্তা ভাবনা করে তারপরে সেট করেন। আচ্ছা যাই হোক সুপ্রিয় দর্শক, তো কথার ভিতরে অনেক কথা বলে ফেলাইলাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ভুলটা ধরাই দেবেন, আর যদি সঠিক মনে করেন তাহলে কমেন্টস করবেন, আপনারা কমেন্টস করবেন, ভিডিওটা শেয়ার করবেন, যাতে আরও দশজন খামারি যেন দেখতে পারে, তারা যেন উপকৃত হয়। তো আমি বিদায় নিতেছি, আমি আব্দুর রহিম, খোদা হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।